হেই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যারা ঘরে বসে সময় নষ্ট করতেছেন তাদের জন্য অনলাইন কাজ আছে। যারা বেকার বসে আছেন, স্টুডেন্ট, তারা এই কাজটা করতে পারেন। বেশি সময় দেওয়া লাগবে না, এ টু জেড সব কিছু দেখাই দেব আজকের এই ভিডিওতে। তো ফার্স্ট অফ অল আপনারা টেলিগ্রামে আসবেন, আমার এই টেলিগ্রামে আসবেন। আসার পর এখানে টেলিগ্রাম আমার এই চ্যানেলে জয়েন হবেন। হওয়ার পর এখানে ফার্স্ট অফ অল দেখবেন এখানে লিঙ্ক দেওয়া থাকবে, তো এখানে সব কিছু পাবেন, ঠিক আছে? এখানে সব কিছু পাবেন। তো অ্যাকাউন্ট করার জন্য যে কাজটা করবেন ওই লিঙ্কে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করবেন, resna vip, ঠিক আছে? এখানে ক্লিক করার পর কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন এ টু জেড দেখাই দেবো এবং বোঝাই দেবো। ফার্স্ট অফ অল এটা আমার রিয়েল অ্যাকাউন্ট, ঠিক আছে? এটা আমার রিয়েল অ্যাকাউন্ট। তো এখানে আমার ইনকাম হচ্ছে দুশো নব্বই টাকা। তো প্রতি রেফারে পাবেন একশো তিরাশি টাকা করে। দেখেন প্রতি রেফারে একশো তিরাশি টাকা করে পাবেন। এখানে অনেক রকমের কাজ আছে। একটা করে হোয়াটসঅ্যাপ নাম্বার বসাবেন, প্রতি নাম্বারে পাবেন তিরিশ টাকা, বিশ টাকা, এভাবে চব্বিশ ঘন্টায়, ঠিক আছে? এটাতে কোনো সময় দেওয়া লাগবে না। ফার্স্ট অফ অল দেখাবো আপনারা অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে প্রথমে ফার্স্ট অফ অল আপনারা ইমেল দিয়েও করতে পারবেন, ফোন নাম্বার দিয়েও করতে পারবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে দেখাবো, ঠিক আছে? এখানে আমি ফোন নাম্বার বসিয়ে নেব। এরপরে এখানে পাসওয়ার্ড, তারপরে কনফার্ম পাসওয়ার্ড, তারপরে এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন। তো আমি এখানে নাম্বার পাসওয়ার্ড বসাই দিছি, এখানে অ্যাকাউন্টে ক্লিক করব। পাসওয়ার্ড মিলে নি আমার, ওয়েট, হুম, তারপরে অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে দেখাচ্ছে দেখেন success log in. Account create করার সঙ্গে সঙ্গে আপনারা পাবেন আঠারো টাকা। এরপরে হ্যাঁ বাটনে ক্লিক করবেন, বাংলাদেশ সিলেক্ট করবেন। এরপর আপনাদের কাজ কি, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাদের কাজ হবে এখানে একটা করে নাম্বার অ্যাড করা। তো নাম্বার অ্যাড করবেন কীভাবে, এখানে দেখেন স্ক্যান কোড কাজ, ঠিক আছে? এই যে স্ক্যান কোড কাজ, তো স্ক্যান কোডের কাজে এখানে বিস্তারিত ক্লিক করবেন, বিস্তারিত, তারপরে দেখো শুরু করুন। এরপরে log in, phone log in, এখানে আপনাদের নাম্বারটা দিবেন, এখানে নাম্বারটা দিবেন, ঠিক আছে? তো আমি নাম্বারটা দিয়ে নেই, ওয়ান সেভেন পঁচানব্বই পঁয়ষট্টি আঠারো। এরপর এখানে এই যে গেট কি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পর এখানে কোড দেবে, জাস্ট ওয়েট। এই যে কোড আসছে, এখানে কপি করুন, ঠিক আছে? কপি করার পর এই যে দেখেন নোটিফিকেশন আসছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম করবেন, ইউজ মোবাইল ডাটা, এখানে আপনাদের লকটা দিবেন, ঠিক আছে? এখানে আপনারা পেস্ট করে দিবেন, কোডটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে এখানে মনে করেন যে অ্যাড হয়ে যাবে নাম্বারটা। ওয়েট, তো আমাদের নাম্বার অ্যাড হয়ে গেছে। আমরা এখান থেকে বের হবো, চালিয়ে যান, বের হবো, ঠিক আছে? এরপরে যাবো এই যে দেখেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে আসার পর এখানে দেখবেন কীভাবে, এই যে বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আমার নাম্বারটা অনলাইন হয়ে গেছে। চব্বিশ ঘন্টা পর আমি এখানে আমার অ্যাকাউন্টে পাবো পঞ্চাশ টাকার বেশি এবং রেফারে পাবো একশো তিরাশি টাকা। তো এখানে দেখেন উত্তোলন, এখানে উত্তোলন দুইশো আটষট্টি টাকা হলে উইথড্র দিতে পারবেন, আবার এখানে তিনশো চুরাশি টাকা হলে উইথড্র দিতে পারবেন, ছয়শো চল্লিশ টাকা হলে উইথড্র দিতে পারবেন। আর সমস্ত উত্তোলন করুন, এখানে অতিরিক্ত অতিক্রম করা বারোশো বিশ সব উত্তোলন করতে পারবেন, মানে বারোশোর উপরে গেলে সব কিছু আপনি উত্তোলন করতে পারবেন, কোনো ফি লাগবে না। আর এখানে দুশো আটষট্টি টাকা উইথড্র দিলে দুশো চুয়াল্লিশ টাকা পাবেন, তিনশো চুরাশি উইথড্র দিলে তিনশো ছেষট্টি পাবেন, আর ছয়শো চল্লিশ উইথড্র দিলে ছয়শো দশ টাকা পাবেন। আপনারা ফেক রেফার করবেন কীভাবে? ফেক রেফার করার জন্য এখানে আপনাদেরকে লিঙ্কটা কপি করা লাগবে। তো লিঙ্ক কপি করার জন্য এই যে এখানে দেখেন একটা টেলিগ্রামের মতো অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন লিঙ্ক পান, এই লিঙ্ক পান এখানে ক্লিক করবেন, এরপরে লিঙ্ক কপি করুন, এখানে ক্লিক করবেন। আপনাদের এখানে কাজ শেষ। আপনারা ফেক রেফার করবেন কিভাবে? ফেক রেফার করার জন্য আমার গ্রুপে এই যে এই পোস্টটা দেখতে পারবেন, ঠিক আছে, এই পোস্টটা দেখতে পারবেন বা এরকম কিছু স্ক্রিনশট, স্ক্রিনশট দুটো সেভ করে নেবেন, নেওয়ার পর এই পোস্টটা কপি করবেন। আমার এখানে একটা লিঙ্ক দুইটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কগুলো আপনারা নিয়ে এডিট করবেন। এডিট করবেন কিভাবে? কপি করবেন এভাবে। কপি করার পর আপনাদের টেলিগ্রাম সেভ মেসেজ যাবেন, যাওয়ার পর এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এখানে দেখেন এই যে এই লিঙ্কটা এখানে ডিলিট করে দেবেন, ঠিক আছে। তো ডিলিট করে দেওয়ার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দেবেন। এরপর এখান থেকে এটা কেটে দেবেন। ওয়েট, তো আমার কেটে দেওয়া শেষ, আমার এডিট কমপ্লিট। এখানে সেন্ড করে দেবেন, ঠিক আছে, হয়ে গেল। এখানে কিন্তু যেটা আমি কপি করলাম ওইটা এখানে আসলো। এভাবে আপনারা এটা কপি করবেন। কপি করার পর কী করবেন, আপনারা ফেসবুকে যাবেন, ঠিক আছে, ফেসবুকে যাবেন। এখানে ফেসবুকে যাওয়ার পর সার্চ অপশানে সার্চ করবেন অনলাইন, ঠিক আছে, যেরকম অনলাইন ইনকাম গ্রুপ, এগুলাতে ক্লিক করবেন। করার পর এখানে যে এখানে ভিডিওগুলোতে আসবেন, ঠিক আছে, যেটাতেই হোক এই যে এরকম আসবেন। আসার পরে যেটা কপি করেছেন, ঠিক আছে, এই যে এরকম পোস্ট করে দিবেন। ওয়েট, আচ্ছা আমার এটা পোস্ট হয়ে গেছে। আচ্ছা, এই গ্রুপে মনে হয় নেবে না, আমি অন্য গ্রুপে যাই। এই যে এখানে অন্য গ্রুপে আসবেন, আসার পর এই যে ধরে নেন এখানে আমি পেস্ট করবো, মানে যত পারেন যত পারেন তত পোস্ট করবেন, যত video আছে পিক আছে এগুলাতে যাবেন, যাওয়ার পর এখানে করবেন। দেখেন এখানে পোস্ট করে করে যাবেন, ঠিক আছে, যত পারেন আপনারা স্টোরি দেবেন, video ছাড়বেন, এভাবে আপনারা কাজটা করবেন। তো প্রতি রেফারে দেবে একশো তিরাশি টাকা করে। আর চ্যানেলের লিঙ্ক থাকবে ইউটিউব ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে, আপনারা ওখানে যায় আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হবেন বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আর এরকম ফ্রি ইনকাম সাইট পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। আশা করি এখান থেকে কিছু করতে পারবেন, পকেট খরচের টাকা অন্তত করতে পারবেন।